Good morning everyone. তো তোমরা সকলেই কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। তো আজকে হচ্ছে বিয়ের পরের দিন, আজকে আমরা জল ভরাতে যাবো, যেটা তোমরা ফার্স্ট দেখে এসেছিলে ভিডিওটা দেখতে। সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা চা খেয়ে নিচ্ছিলাম, বুনু পাগলের মতো আছে, যেহেতু মর্নিং টাইম ছিল। তারপরে আমরা কিছুক্ষণ পরে খেতে বসে গেছিলাম, এটা ছিল আগের দিন রাতেরই খাবার ছিল। তো এগুলো সব হচ্ছে বৌদি হয়, তো আমাদেরকে খাবার দিয়ে দিচ্ছিলো, বাট আমরা খেয়ে নিচ্ছিলাম। আর হ্যাঁ, সব বিয়ে বাড়িতে এই সময় রাতের বেলা যেগুলো রান্না হয় সকালবেলা অনেকক্ষণ করে থেকে যায়, আর ওইগুলো আমরা খেয়েছিলাম, বৌদি, আমি, বনু সবাই মিলে খাচ্ছিলাম। আর আমি তোমাদেরকে আজ একটা মেয়ের সাথে দেখা করাবো, একটা কিউট বেবি। তো এ হচ্ছে দিদির মেয়ে, আর এ পাজিও না, মানে দুষ্টুও না, যাই হোক এ প্রচণ্ড কিউট। আর ওর মুখটা ধরলে প্রচণ্ড রাগ হয়ে যায়, মানে কি বলবো আমি, এত রাগ আমি বাচ্চাদের জীবনে প্রথমবার দেখলাম, প্রচুর রাগ, প্রচুর, আমি ভাবতে পারছি না। তো সে যাই হোক, ও প্রচণ্ড রাগ হয়ে গেছিলো। এরপর আমি তোমাদেরকে রেডি হয়ে তোমাদের সামনে আমি এসেছি। আর এখন আমরা যাবো জল ভরতে। তোমরা এখন এটাই ভাবছো না? আর এদিকে দেখো আমরা সবাই হলুদ শাড়ি পরে রেডি হয়ে গেছি। আর এখন যাবো আমরা জল ভরতে। মানে হ্যাঁ, এদের নিয়মকানুনগুলো একবারেই আলাদা ছিল। মানে আমরা বিয়ের আগের দিন যাই জল ভরার জন্য, বা আমরা অনেক সময় বিয়ের দিন জল ভরতে যাই, বাট এরা হচ্ছে বিয়ের পরের দিন জল ভরতে গিয়েছিল। এটা হচ্ছে ছেলের বাড়ির নিয়ম এরকমই ছিল, এই জন্য। যদিও নিয়মটা একটু হলেও আলাদা ছিল, মানে ওদের ওখান থেকে ছেলের বাড়ি থেকে লোক আসে, তার পরের দিন জলটা ভরানো হয়, তারপরে বাসি বিয়ে হয়। আর ওরা আসছিলো, তারপর আমরা রেডি হয়ে জল ভরাতে গিয়েছিলাম। আর যেহেতু টাইমটা একটু শর্টই ছিল, ওই জন্য আমরা পাশের থেকে জলটা ভরিয়ে নিয়েছিল। এরপর দেখো বাসি বিয়ের জন্য কনে হচ্ছে গিয়ে বর রেডি হয়ে গেছে। সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে এটা যে সব কিছু ছেড়ে আমাকে এখন বাড়ি চলে যেতে হবে। হ্যাঁ, বিয়ের পরের দিন আমি বাড়ি চলে গেছিলাম, আর এখন আমি বাড়ি যাওয়ার জন্য বের হয়ে গেছি। তার কারণ আমার ইচ্ছে ছিল তোমাদেরকে বিদায় লগ্ন সব কিছু দেখাবো, বাট ওদের বিয়ে মানে বাসি বিয়ের লগ্নটা একটু দেরি হয়ে গেছে। 2টোর দিকে বসার কথা ছিল, বাট ওরা 4টা পার হয়ে গেছে, তারপরে বসেছিল। এখন আমরা চলে যাচ্ছিলাম বাড়িতে। বাট একটা ভাই আর কি, মানে দাদা আমাদের বাজারে দিয়ে এসেছিলো গাড়ি স্ট্যান্ডের ওখানে। তো এই জন্য মানে সন্ধ্যা হয়ে যাচ্ছিলো প্রায়, তো আমরা যদি গাড়ি না পাই এই জন্য। আর এখন আমি গাড়িতে বসে বসে আমার ঠান্ডাও লাগছিল, আমি একটু পকোড়া বুনু নিয়ে দিয়েছিল, ওটাই খাচ্ছিলাম। এরপর আমরা আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দেবো। অ্যাকচুয়ালি নাতুয়া সাইড রাস্তাটা প্রচণ্ড ভালো, এই জন্য খুব তাড়াতাড়ি বাড়িতে চলে এসেছিলাম। এটা হচ্ছে আমাদের ধূপগুড়ি রোড আর কি। আর এখানে আসার পর আমরা ফির বিরিয়ানি খেয়েছিলাম। অ্যাকচুয়ালি আমরা হচ্ছে প্রচণ্ড বিরিয়ানি লাভার, যাই হোক। এরপর আমরা আবার বাড়িতে চলে যাব। বুনুর জন্য বিরিয়ানিটা নিয়েছিলাম আমি। আর দেখো লাইটও পড়ে গেছে, কারণ প্রায় আমরা বিকালবেলা বের হয়েছিলাম। আর বাড়িতে আসার পর যেহেতু বুনুর পরীক্ষা সেদিনই শেষ হয়েছিল আর সেদিনই বিয়ের ডেটটা ছিল, বুনুকে নিয়ে যাওয়া হয়নি। বুনুর মন খারাপ লাগবে, বাট বুনু বিরিয়ানি অনেকটাই লাভার, এর জন্য বুনুর জন্য বিরিয়ানি এনেছিলাম। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। পরবর্তী নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। Bye bye.